আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার মোবাইলে যে কল দিবে তো সেই গান শুনতে পারবে। তো আপনার বাংলালিংক সিমে আমার টিউন সার্ভিস কিভাবে চালু করবেন এবং আপনার প্রিয় কলারদের জন্য আপনি কিভাবে প্রিয় রিংটোন সেট করবেন আপনার বাংলালিংক সিমে, তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Open Tech BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এখন আপনার মোবাইলের আপনার বাংলালিংক সিমে যে কল দিবে সেই কিন্তু আপনার সেট করা পছন্দের রিংটোন শুনতে পারবে। তো আপনার বাংলালিংক সিমে আমার টিউন সার্ভিস চালু করে পছন্দের রিংটোন সেট করার জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা বাংলালিংক সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তো এখানে আপনার আপনার মোবাইলে আপনি যে সিম কার্ডটি ব্যবহার করেন তো সেই সিম কার্ডের নাম্বার দিয়ে আপনি বাংলালিংক অ্যাপে অবশ্যই কিন্তু লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পর এখানে নিচে ডান পাশে এখানে দেখতে পাচ্ছেন কন্টেন্ট, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো কন্টেন্টে টাচ করার পর এখানে আপনি নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসলে আপনি অনেকগুলি অপশন দেখতে পারবেন। তো এর মধ্যে আছে এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে আমার টিউন সার্ভিস। তো এখন এই যে আমার টিউন সার্ভিসের এই যে এখানে আছে আরো দেখুন, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো এখানে আপনি অনেকগুলি কলার টিউন দেখতে পারবেন। তো আপনি চাইলে এখান থেকেও আপনি কলার টিউনগুলি আপনি সেট করে নিতে পারেন। আর আপনি যদি চান আপনি আপনার পছন্দের গানটি আপনি সার্চ করে আপনি এখান থেকে কিন্তু খুঁজে বের করে কিন্তু আপনি সেট করতে পারবেন। তো আপনার পছন্দের গান সার্চ করার মাধ্যমে কিন্তু আপনি সেট করতে পারবেন। তো এখানে উপরে সার্চ বারে আপনি টাচ করে দিলে কিন্তু আপনি এখানে সার্চ করার অপশনটি পেয়ে যাবেন। তো এখানে আপনি সার্চ করবেন। তো আমি লিখে দিচ্ছি তুমি আমার কত চেনা, তুমি আমার কত চেনা। তো এটা হচ্ছে এন্ড্রু কিশোরের একটি গান। তো আমি তুমি আমার কত চেনা লিখে সার্চ করেছি। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্বপ্নের বাসর সিনেমা, তারপর এখানে দেখতে পাচ্ছেন দোলনা, তো এখানে আছে তুমি আমার কত চেনা। তো এখানে কিন্তু আমার গানটি কিন্তু চলে আসছে। তো এখান থেকে আপনার গানটি সিলেক্ট করে নেবেন। তো গানটি সিলেক্ট করার জন্য আপনি পিকচারের উপর টাচ করে দিবেন। তো এখানে নিচে দেখতে পাচ্ছেন প্লে অপশন আছে, তো এখানে টাচ করলে কিন্তু আপনি গানটি শুনতে পারবেন। তো আমি এখন টাচ করে দিচ্ছি না। তো তারপর এখানে গানটি সেট করার জন্য এখানে উপরে সেট এই অপশনে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে আপনি কত দিনের জন্য গানটি সেট করতে চাচ্ছেন, তো প্রথমে এখানে দেখতে পাচ্ছেন টিক মার্ক দেওয়া আছে। তো এখানে এটা হচ্ছে ত্রিশ দিনের জন্য তিরিশ টাকা, তারপর এখানে আছে বিশ টাকা বিশ দিনের জন্য, তারপর এখানে আছে এক টাকা একদিনের জন্য। তো আমি এখানে এক টাকায় একদিনের জন্য সার্ভিসটা চালু করব। তো একদিনই কিন্তু আমার মোবাইলে যে কল দিবে তো সেই কিন্তু গান শুনতে পারবে। তো এখানে আপনি উপরে বক্সে একটি টিক মার্ক বসিয়ে দিবেন। তো যেটি আপনি যে সার্ভিসটি আপনি নিতে চাচ্ছেন ত্রিশ দিন, বিশ দিন, একদিন, তো আপনি বক্সের উপর টিক মার্ক বসিয়ে দিয়ে তারপর নিচে এই যে এখানে আছে সেট, তো এখন এই সেট অপশনে টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন কনগ্রাচুলেশন। তো তারপর এখানে ডান অপশনে টাচ করে দিবেন। তো গান সেট করা হয়ে গেছে। তো এখন আপনার বাংলালিংক সিমের নাম্বারে আপনার যে কল দিবে তো সেই কিন্তু আপনার এই সেট করা গানটি কিন্তু শুনতে পারবে। তো এভাবে আপনি খুব সহজে কিন্তু আপনার কলারদের জন্য আপনার প্রিয় বাংলালিংক সিমে কিন্তু আপনি রিংটোন সেট করতে পারবেন এবং আপনার প্রিয় গান কিন্তু সেট করে আপনি আপনার প্রিয় কলারদের জন্য কিন্তু উপহার দিতে পারেন। তো যেই কল দিবে সেই কিন্তু আপনার সেট করা আপনার প্রিয় গানটি কিন্তু শুনতে পারবে। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।